গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে উঠে কিন্তু দেখো বিছানা গোছাতে চলে এসেছি। তার আগে চা খাওয়া হয়ে গেছে। আর পায়ের অবস্থা দেখেছো, পায়ের তলাটা কি নোংরা, কি অবস্থা। এটা যদি আমি ভিডিওতে না দেখলাম, মানে দেখতাম, বুঝতেই পারতাম না যেরকম অবস্থায় আছে। যাই হোক, বিছানাটা গুছিয়ে নেবো, বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা। আজ উঠেছি বেলা করে। এখন ভাবছি যে কোন দিক দিয়ে শুরু করলে কোনটা মানে কাজগুলো সব গুছিয়ে উঠতে পারবো। যাই হোক, বিছানাটা অন্তত গুছিয়ে যায়, তাহলে ঘরটায় যদি এসে দেখি না ভালো লাগছে, তাহলে ভালো লাগবে। তার ফাঁকে ফাঁকে কিন্তু একটু মোবাইল দেখে নিচ্ছি, যেটা দরকারই দেখছি, যদিও কাজে মানে অকাজে না কাজে দেখছি। যাই হোক, ব্লগটা শুরু করে দিলাম এখন থেকে। এরপর থেকে সবটাই তোমরা সঙ্গে থাকবে, আশা করছি ভালো লাগবে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাদিন আমি কি করছি না করছি সেটা তোমরা দেখতে থাকো। আর বিছানাটা তো একটু গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে কাজকর্ম আছে, ভেবে নিয়েছি সকালবেলায় উঠে যে কোনটা করব কোনটা করব না। এবার আজ কাচা ধোয়া খুব বেশি করব না, অল্প একটু আধটু করবো। আর অন্য কাজকর্ম দেখি, বিশেষ করে ছাদে একটুখানি যেতে হবে। গতকাল যেহেতু বাড়িতে ছিলাম না, ছাদের দিক ছাদটা মোটেও পরিষ্কার করা হয়নি, মানে না ঝাড় দিয়েছি না মুছেছি, মানে একদমই সকালে তো তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছিলাম, তোমরা দেখে নিয়েছো সেটা। যার জন্য আজকে ছাদটাকেই আগে ধরতে হবে আর কি। এই বিছানাটা গুছিয়ে মোটামুটি টুকটাক একটু গুছিয়ে তারপরে চলে যাব। তার আগে কিন্তু যেটা বলি সেটা কিন্তু আমার সোনুটাকে জাগানো হয়ে গেছে, এখনও পুজো হয়নি, পুজো আজকে একটু দেরি হয়ে যাবে মনে হচ্ছে। সব কাজকর্ম আগে করব, করার পরে তারপরে সোনুটাকে গোছাবো। ঠিক আমি কোথায় চলে গেলাম? ওই যে আছে এদিক ওদিক কাজ করছি, দেখো কি অবস্থা, এদিক ওদিক কাজ করে যাচ্ছি কিন্তু তোমাদেরকে দেখা দিচ্ছি না। দেখো বিছানাটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, খুব বেশি ভালোভাবে টিপটপ করিনি, এই সকালে বাসিটা ছাড়ানো হলো আর কি। আর এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তারপরে চলো দেখো, এ দেখো বাজার চলে এসছে, এদিকে চলে এসেছে সবজি নিয়ে এসছে বিশেষ করে, কারণ কি বলতো ওই আজকে তো মাছ হবে না, নিরামিষ হবে, সবজি একদমই ছিল না, যার জন্য বললাম তুমি সবজিটাই নিয়ে আসো। এই তো আছে দেখো কুমড়ো, উচ্ছে, পটল, গাজর, তারপরে কি ওইসব আদা আছে, লঙ্কা, বরবটি, ভেন্ডি, ওই অল্প একটু রসুনও আছে, কাঁচা লঙ্কা আছে, টমেটো আছে। বলেছি উচ্ছে পেঁপে, হ্যাঁ বলেছি। আর আলু একদমই অল্প নিয়ে এসছে। যাক আজকে সবজি বাজার বলতে এইটুকুই এসেছে।
এই যে মাছ বললাম খাবো না, সে আগামীকাল হয়তো আবার বাজার হবে। তার মধ্যে তো উত্তম আবার আগামীকালও খায় না, নিরামিষ খায়। আমাদের এখন নিরামিষ হলেই বেশি ভালো হয়, কিন্তু ওই যে কর্তাবাবু তো একদম নিরামিষ খেতেই পারে না। চলো এবার চলে যাই, একবারে ওপরের দিকে যাব, কোনো দিকে তাকাবো না। ওই দেখো ওপরের দিকে চলেও এসেছি। এসে কিন্তু আমি এই আগে মোছামুছি শুরু করে দিয়েছি। তার আগে ঝাড় দেওয়া হয়ে গেছে, সে ঝাড় দেওয়াটা তোমাদেরকে সঙ্গে নিতে পারিনি। দেখেছো ওই এক চিলতে আকাশ দেখা যাচ্ছে এখান থেকে, কি দারুণ না আকাশটা। সত্যি এই সময় যে আকাশটা এত অপূর্ব লাগছে তা আর কি বলবো, মানে খুবই সুন্দর। ওই শরতের আকাশ যেটা বলে, খুব সুন্দর, দারুণ লাগছে। এটা কিন্তু অনেকটা স্পিড বাড়িয়ে দিয়েছে বলে তার নাহলে অনেকটা সময় লেগে যেত। একটা দিন মোছা হয়নি, তাই দেখো তোমরা দেখে হয়তো বুঝতে পারো না, মানে ক্যামেরায় সবটা তো বোঝা যায় না, আমরা খালি চোখে যেটা দেখতে পাই। এই দেখো দাদার ফোনে প্রিমিয়াম চলছে, উত্তমের ফোনে ওদিকে লাইভ চলছে, আর আমার ফোনটাতে মোছামুছি করছিলাম এতক্ষণ, আবারও করব সেই জন্যে। এসব চলছে আর কি সকাল থেকে।
কালকে যে কন্টেনারটা নিয়ে এসেছিলাম তা আপাতত এইভাবে রাখলাম পাগড়ি কটা, কিন্তু পাগড়ি তো ভালোই, এতে সেফটি থাকবে, সুন্দরভাবে নষ্ট হবে না। কিন্তু আমি ভেবেছি ছোট ছোট জিনিস রাখার জন্য। তো দেখি চুলগুলো বাইরে থাকে এই ড্রয়ারের মধ্যে, তো নষ্ট হয়ে যায়, তো চুলগুলো তো ভালো, এটা তো রাখবোই।
থাক, পরে ভালোভাবে দেখবো, এখন না এভাবে দেখা যায় না, পরে ধীরে সুস্থে আমি আছি সেটাই ঠিক আছে।
আর বাকি এই যে কটা ওর গয়না আছে সেগুলো রেখেছি। হ্যাঁ, এই নুপুরটা বাদ দিয়ে, এগুলো নুপুর গয়না তো এখানে থাক, এটা এখানে করে দিলাম, এতে জায়গা আছে।
আমি আর পরে আসি, ওদিকে হতে থাকুক, কাজটা করে নিই, অন থাক।
তো এইভাবেই গুছালাম, কেমন হয়েছে বলবে। আর এটা কি খুব কাজের হলো? আমার তো হচ্ছে।
দেখো ওদিকটাও মোছা হয়ে গেল, আর এদিকে মোটামুটি প্রিমিয়ার শেষ, একটুখানি দেখলাম, তারপরে এদিকে আসলাম মুছতে। আর পাশে দিদিও কথা বলছিল।
তাই একটু একটু মাঝে মাঝে গল্প করে নিচ্ছিলাম আর এই কাজটা করে নিচ্ছিলাম। এখনও তো আর একবার স্নান হবে, এই কাজগুলো করে আর একবার স্নান করে তারপরে যাবো রান্নাঘরের দিকে। এটা মোছামুছি করবো। সকালে ওই ছাড়াছুড়ো করে তারপরে মোটামুটি টুকটাক কাজগুলো করে নিচ্ছি। ওই যে বললাম সোনাকে জাগানো, ওই সবগুলো করা হয়ে গেছে। আর তোমার কি হয়েছে, ওই দেখো কর্তাবাবু এসছে, কর্তাবাবু মোবাইলটা বলছে হয়ে গেছে মোবাইল, তা যে হয়েছে ও জিজ্ঞেস করে নিল। হাত দিতে গিয়ে ভয় পেয়ে গেল যে যদি কিছু বলি, যেহেতু বলেছি মোবাইলটা এখন কিছুক্ষণ লাগবে, সেই জন্য বাবু ভয় পেয়ে গেছে। নিতে গিয়ে দেখলো কিন্তু অফ, তাও বোঝেও না সব, দেখছে অফ হয়ে গেছে, ওর প্রিমিয়ার হয়ে গেছে, তারপরেও আবার নিতে গিয়ে চুপচাপ। ওই দেখো আজকে এই নীল ফুলগুলো অনেকটা ফুটেছে, এটা নামটা আমি ঠিক করে বলতেও পারি না, একটু তাড়াহুড়ো করে দেখিয়ে দিলাম। অনেকটা রোদ উঠে গেছে না তো, অনেকটাই বেলা হয়ে গেছে। এবার ফুল টুলগুলো তুলে নিয়ে তারপরে ঠাকুর ঘরে যাব। এই যে সব একটু একটু করে দেখালাম, আজকে বেশি একটা দেখাতে পারলাম না, ভীষণ রোদ উঠে গেছিলো তো, ওখানে পা জ্বালা করছিল। আর তারপরে দেখো, এই দেখো সোনা কলকে ফুল দেখো, হলুদ কলকে, এ দেখেছো তো, এই যে হলুদ কলকে গাছটা, এই নাকচাপার পাশেই এই গাছটা, আর এই যে নাকচাপা তার পাশেই এই হলুদ কলকে দেখিয়ে দিলাম, দেখতে চেয়েছিলে। আর এই যে এইটা হচ্ছে সাদা কলকে গাছ, এটা সাদা ফুলটা যেটা সাদা কলকে হয় সেইটাই। পাশাপাশি দুটো গাছ আছে, মাঝখানে একটা ওই পাশে আছে কি নাকচাপা আর নাকচাপা, হ্যাঁ, আর এই পাশে আর একটা কী গাছ আছে মনে হয়। যাক, এই জবা গাছটা যেই আছে আজকে যদি খুব শুকনো শুকনো লাগছে। তারপরে দেখো পুজোটা না করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মন করে ফোন নিয়ে আসিনি, ওই তাই বাইরে থেকে একটুখানি তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে দিলাম, পুজোটা দেখানো হলো না। তারপরে তো এখন যাবো রান্নাঘরের দিকে, অনেক বেলা হয়ে গেছে। এই দেখো রান্নাঘরের দিকে চলে এসেছি, রান্না প্রায় অনেকটাই হয়ে গেছে, সেটাও আমার আর বলো না, আর ভিডিও করা হয়নি সেইভাবে কিছু। এই পটলের তরকারিটা বসিয়েছি, সেটাও ভিডিও করা হয়নি। এই এখন এই একটু গরম মশলা আর ঘি দিচ্ছি, প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার পথে আর কি। এবার এইটুকু দিয়ে একটু ঘুটে বেটে নামিয়ে নিলেই হয়ে যাবে, ঘুটে বেটে। যাক, আবারও ভুলভাল কথা শুরু হয়ে গেছে। এইটুকু দিয়ে নামিয়ে নিলে রান্না মোটামুটি কমপ্লিট। তার সঙ্গে এবার গ্যাস ট্যাসগুলো মুছলে, মানে ওভেনটাকে মুছবো, জায়গাটা মুছবো, মুছলে মোটামুটি এবেলার মতো মানে হবে আর কি, এবেলার মতো। ওই দেখো ওভেনটা মোছা, মানে অনেক স্পিড বাড়িয়ে দিয়েছি, যার জন্যে হাত দেখতে পাবে না, শুধু কী একটা ফন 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 করে ঘুরছে, ফনফনিয়ে ঘুরছে, এখানে হাত দেখা যাবে না, মানে এত কাজে ব্যস্ত, মানে স্পিড কাজের আমার। ফনফনিয়ে ঘুরিয়ে নিলাম খানিকক্ষণ, কিছুক্ষণ।
আজকে কেন কি জানি রান্না বান্না করার সময় ভিডিও করা হলো না, দু একদিন এমন হয়ে যায়, আমার মাথাতেই থাকে না। এদিকটা মোছামুছি হয়ে গেল, আবার এদিকটায় নিয়ে আসলাম। জানো তো মানি প্ল্যান্টটা কত সুন্দর হচ্ছিলো মাঝখানে, কিন্তু আবারও দেখছি খারাপ হয়ে যাচ্ছে। কি জানি কোনো প্রবলেম হচ্ছে কিনা জানি না। যদি বাস্তু মতে মানো তাহলে হয়তো এগুলো মানে মানা যেতে পারে। কারণ কি বলতো, কারণ এইগুলো যখন একটু ভরা পড়া হবে তখন সব দিক দিয়ে ভরা পড়া হবে একদম, মানে ভালো ভালো হবে আর কি। ভালো হলেই ভালো। যখনই দেখি কিছু মন্দ হয় তখন ওই কিছু না কিছু যদি না হয়, তুমি অর্থের দিক দিয়ে না বলো, মানসিক দিক দিয়ে হলেও তোমার একটা খারাপ খারাপ যাবেই। আমি দেখেছি এগুলো পরীক্ষা করে আর কি। এটা আমার ক্ষেত্রে অন্তত হয়, কার ক্ষেত্রে কী হয় বলতে পারবো না। যখনই দেখি এই টাইপের গাছগুলো, যেমন তুলসী গাছ বা মানি প্ল্যান্ট বলো, লাকি বাম্বু বলো, এইসব গাছগুলো যখনই খারাপ হতে চলে না, তখনই দেখেছি এরকমটা হয়। ওই দেখো রান্নাবান্নাগুলো টুকটুক করে দেখিয়ে দিলাম, ওদেরকে মেজে নিলাম। এই রান্না তো এইসব হয়েছে, ডাল ভাজা, আলু পটল, তারপরে উচ্ছে সেদ্ধ, ওদিকে কেওড়ার টক, এই রান্না হয়েছে। চলো বন্ধুরা আজ এইটুকুই রাখবো এখন, মানে এখন থেকেই রেখে দেবো। আবারও একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এখন দেখো দেখিয়ে বেড়াচ্ছি, মানে দেখানো শেষ হয়নি, তাহলে ওই টুকটুক করে দেখাচ্ছি আর কি। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ভিডিও ভালো লাগলে থেকে যাবে পাশে, যারা এখনও বন্ধু হয়ে থাকোনি। চলো তাহলে আসি, সবাই ভালো থেকো, টাটা।